সাতক্ষীরা জেলা বিএনপি একটি শক্তিশালী সংগঠন, যেখানে গ্রুপিং থাকা স্বাভাবিক বলে উল্লেখ করেছেন জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সভাপতি রহমতুল্লাহ পলাশ। মঙ্গলবার দুপুরে শহরের কাটিয়া নিজ বাসায় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। তিনি জানান, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় জেলার গ্রুপিং নিরসনের লক্ষ্যে নতুন কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। সকলের মতামতের ভিত্তিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটি গঠন করা হবে এবং বিগত আন্দোলন সংগ্রামী সংশ্লিষ্টরা কমিটিতে স্থান পাবে। প্রকৃত বিএনপি কর্মীদের কাউকে বাদ দেওয়া হবে না বলে তিনি আশ্বাস দেন। জেলা বিএনপির সদস্য সচিব ও জেলা যুবদলের সাবেক সভাপতি আবু জাহিদ ডাবলুর সঞ্চালনায় মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাসান হাদি, সাবেক মেয়র ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি তাসকিন আহমেদ চিশতি, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আখতারুল ইসলাম ও বিএনপি নেতা ডক্টর মনিরুজ্জামান। সভায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি সদস্য ও সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শহীদুল আলম। সভায় জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।